প্রিয় দর্শক, শনির রেখা যখন কান্দে থাকে তখন কে ঠেকায় তাকে? এবার সাকিব আল হাসানের দুর্নীতির অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে শেয়ার বাজার কেলেঙ্কারিতে 6 অভিযোগ অনুসন্ধানের জন্য দুর্নীতি দমন কমিশন দুদক আবেদন করেছেন একজন আইনজীবী। বুধবার 28শে আগস্ট দুদকের প্রধান কার্যালয় সংস্থাটির চেয়ারম্যান বরাবর সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মিলহানুর রহমান নাওমি ওই আবেদন করেন। আবেদনের শেষে শেয়ার বাজার কেলেঙ্কারি, নিষিদ্ধ জুয়ার ব্যবসা ও জুয়া প্রতিষ্ঠানের সম্পৃক্ততা, স্বর্ণ চোরাচালানে সম্পৃক্ততা, প্রতারণার মাধ্যমে কাকড়া ব্যবসায়ের অর্থ আত্মসাৎ, ক্রিকেট খেলায় দুর্নীতি ও নির্বাচনী হলফনামায় সম্পদের তথ্য গোপনের অভিযোগ আনেন সাকিব আল হাসানের বিরুদ্ধে। ক্রিকেটার সাকিব আল হাসান বর্তমানে জাতীয় দলের হয়ে টেস্ট খেলতে পাকিস্তানে অবস্থান করেছেন। তার বিরুদ্ধে ঢাকায় আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনে গার্মেন্টস কর্মী রুবেল হত্যার ঘটনায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব সহ প্রায় শতাধিক ব্যক্তিকে সে মামলায় আসামি করা হয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন, হত্যা মামলা থেকে শুরু করে এখন দুর্নীতির মামলাও পড়তে যাচ্ছেন সাকিব আল হাসান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।